ত্বকের যত্নে নারীরা তো নিয়ম করে ফেসিয়াল করে থাকেনি, কিন্তু ছেলেরা এ ব্যাপারে বেশ অসচেতন।
আমি doctor Rebecca Sultana Liza, aesthetic physician, Vita Skin. Hydra facial, এই হাইড্রা ফেসিয়ালটা আসলে এক ধরনের মেডিকেটেড ট্রিটমেন্ট। আপনার অন্যান্য জায়গার চেয়ে অ্যাস্থেটিক সেন্টারে যে হাইড্রা ফেসিয়াল হয়, সেখানে আমরা ডার্মাটোলজিস্টরা ত্বকের ধরন বুঝে, ডেপথ বুঝে পেশেন্টদেরকে বলি যে এতটুকু ডেপথই করতে হবে, আর কিছু লাইট থেরাপিও দিয়ে থাকি। হাইড্রা ফেসিয়ালের যেই অ্যাডভান্টেজ বা উপকারিতা, সেটা আমরা বলে থাকি যে গ্লো স্কিন পাবেন আপনারা, একটা ভিতর থেকে নারিশমেন্ট আসবে, হাইড্রেট হবে স্কিনটা, যে পোর্সের সমস্যা থাকে ওপেন পোর্সের, সেটাও আপনার রিমুভ হবে, পিগমেন্টেশন থাকলে, আনইভেন টোন থাকলে সেটাও হচ্ছে গিয়ে এই হাইড্রা ফেসিয়ালে দূর করা যায়। আপনার ত্বকের যে ফাইন লাইন্সগুলো থাকে সেগুলোও রিমুভ হয়। কিছু লাইট থেরাপিও দিয়ে থাকি, যেটা আপনার অ্যাকনির জন্য, রিঙ্কেল যাদের আছে তাদের জন্য খুব ভালো কাজ করে। হাইড্রা।